সে সোনার লাঙল নিয়ে রাজা জনক তুলেছেন চাষের জমি দিকে চাষ করার জন্য।
কে ভাই বড় করে শোনাবো,
কি বলবে এই বন্ধু, চাষের দিনে যদি জল না হয় তো বলো কেমন লাগবে মনটা, তোমরাই বলো।
কে ভাই বড় করে শোনাবো। আ অকবক হচ্ছে মন, তুমি চারিধারে আমায় দেখো,
কি হলো ভাই?
এ ভাই চারিধারে অনয় দেখো,
কি শোনাচ্ছ ভাই?
ওই যে হাজারে গুলি শোনাছে।
এ হ্যাঁ
আসো বন্ধু ধরো
কি হলো কি হলো? হ্যাঁ দাদা, কুলা পেলে টান দিল, কুলা পেলে টান দিল। তো তোকে আমি বারণ করলি না, শালা কুলারের পেছনে কি যাস না, তার মধ্যে কুলারের পেছনে কি যাচ্ছিস? শালা তো কুলা আর গরুটাও কুলা। এ তুই ধলাটা দিকে যা রে, ধলাটা দিকে যা। ই শালা যা যা তুই যা, যা চালা যা, যা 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 যা। হ্যাঁ যা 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 যা। শালা কুলা আম কেলে খাবি রে, যাতে দে তোকে ঢাড়ায় তোর সিংটা পোকা দিব। শালাকে কুলা, শালাকে কুলা, শালা শালা দিব দিব শালা। উঠারে শালা কুলা, চোখ চোখ। এ কি শালা ধুলা দিয়ে রগড়ি বসালা। এ কি নাবালক শিশু কন্যা? কে সে শিশু কন্যাকে ভেবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না না না, এ হতে পারে না। মন্ত্রী, তুমি শীঘ্র চলো আমার কাছে।
সোনামন্ত্রী, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি যাও নগরে নগরে সংবাদ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও দাঁড়াও রাজা জনক। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী দিকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ জমি করিশন কালে যে শিশু কন্যাটাকে তুমি পেয়েছো সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে, তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান। আজ আমি ধন্য হয়েছি প্রভু, আজ আমি ধন্য হয়েছি, তাই আমি আপনার চরণে শত কোটি প্রণাম জানাই ভগবান। রানী গো, ও রানী, তুমি ওদিকে এসো, রানী তুমি ওদিকে এসো। দেখো রানী দেখো, আজ আমরা বহুদিন ধরে কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড় ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড় আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। সুধী দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছেন, শোনো সেনাপতি, কি করছো? ও আমার তিতাম খেলতে খেলতে দাঁড়ান দিল। এই সেনাপতি, তোমরা কি করছো? হ্যাঁ হে মহারাজ, বলুন মহারাজ, বলুন বলুন। শোনো সেনাপতি, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগরে নগরে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
জনরাজা বলো এ ভাই জনরাজার আনন্দ হইল।
এ বাপে রে, ওদিকে সামলা শালা কুলা মহা, ও তোর বহুটাও তোর পেছা ধরে এসেছে। হু হু ওরে শালা।
ও যে মা জানো কি সীতা দেবী, এ ভাই মা জানো কি সীতা দেবী, গোরকে আলো করিল হে জনরাজার আনন্দ হইল। মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী, গোরকে আলো করিল হে আনন্দ হইল। মা জানকী সীতা দেবী কে ভাই, মা জানকী সীতা দেবী স্বর্গে আলো করিল হে, জনগণ আনন্দ হইল।
এ বা কে রে, এ রে, তুই যে সহিস মনের একেবারে কাটা পল্টি গিলার মতন চটপড়াচ্ছি রে। ওরে বুঝেছি রে, শালা রাজা ঘরের খবর শুনে দৌড়ে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। বাবা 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 বাবা, এগুলা হলো বিনা নিমন্ত্রণের কুটুম। সে আবার বিহা ঘর হোক আর মরা ঘর হোক আর নারাতো ঘর হোক কিংবা কোনো দেখাশোনা হোক আর আশীর্বাদী হোক, এই যদি ভোজের নাম শুনেছে তাহলে দৌড়ে চলেছে বারে বারে বিনা নিমন্ত্রণের কুটুম। উদকে কাকে ভাবছি? হ্যাঁ, আমি ইদকে আছি আর তুই উদকে ভাবছি। ইদকে ইদকে স্টেজে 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 ঢুক। হ্যাঁ চলা। ডিজে ডিজে সার্চিং প্রোডাকশন মুরগু মাজাক ডিজে। শালা ডিজে করে করে মোচা পাইলে ধান দিলি রে। হ্যাঁ বাবা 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 বারে বাবু রে, হেরে কাজী তো বলছি তোরা দু মায়া মরদে নাগিনের গানটায় বেড়ে ডান্সটা দিলিস রে। বাবা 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 বাবা, হে বাপ হে বাপ, আমি তার ভালো করে ভালোই না রে বাপ। শালা এ গো, এ বহু, এ গো, এ গো বহু, বলছি তোরা তা কি করছো গো? এ গো, আমি রাজা ঘরে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বাপ, তো হে গো বহু, হে গো বহু, তো তুই যে বাবা এত বড় রাজা ঘরকে যদি এসেছিস, তো তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কথা আছে গো। हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंदे, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया।
যা দিলিস তো একবারে পেস্টিটাকে আমার ফস করে পাংচার করে এই রাস্তাটা আমি ডেলি পারাই যাই। দেবাশিস তার ঘর যাই, জাম্পাই ডেলি যাই ডেলি। আর আমি তুই একবারে পেস্টিটাকে একবারে ফস করে দিলি পাংচার করে। যা, আরে আমার মামা সুখে থাকুক। যদি আমার মামাই, তুই না ছোট মামা, তোকে এখন দমে ডাক লাগছে। তুই বহুটাকে আমার লে দেড় বিঘা বড় করে দিল, তুই যদি ছোট করে দিতি না ছোট মামা, তো আজ না মা কালী দেবী বলছি, এই বরফ দিকে হাত তুলে বলছি, মা কালী দেবী বলছি, তোর দাঁত গেল একে ভাইকে মারি ভয়া মারি ভয়া মারি ভয়া মারি ভয়া। মারি ভয়া মারি ভয়া মারি ভয়া হে বাপ, শালা কুরুক্ষেত্র যে যুদ্ধটা দেখি নাই সেটা দুমায়া মরদে হয়ে পাড়াই গেল। রাম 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 রাম। এগাজি রে, এগাজি এগাজি পাইল না ফিরে ভাই আমার, পাইল না ফিরে এগাজি পাইল না দিতে পারি, পাইল না করে পাইল না করে পাইল না করে তিনশো আশি মাংস যাচ্ছি, তুই দেখতে না পালি। দেখি তোর আগে তো বড় বলটা দাঁড়লাম দাঁড়লাম করে দিল, আর খুঁটাটাই তুলুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পালি। দেখে নিয়ে কোনো দেখছে না সবই তো রে শালা বহুর মার খাওয়া ও ও করে কথা যাচ্ছি। হ্যাঁ শালা আমি কি করবো? শালা বহুটাকে বাড়াই নিয়েছিস আর ও ও করছিস, শালা বহুর মারি খাওয়া। I I বুঝাতে ভাই, আই এদিকে I I I, আমার চারা রাজা ঘরে বহুত কাজ আছে, এমনি তো বেলা হয়ে গেছে, চারা ঘর যেতে হবে, চল আই. তো হে গো, হে বহু তো কথা মারি ভয়া করে দেখি রে মারি, ও ও ছাড়ে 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 ছাড়ে, ও বাপ কি শালা হাকো, ও এ গো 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 এ বাপরে এ বাপরে এ গো এ বহু, শুনবো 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 বহু ভালো না আরে মারি ভয়া দেখি তো মারবে। তোর পায়ে পড়ছে মাই আমার, আমাকে মারি ভাইয়া, বউটাকে মার বলছি, তুই মারবে। এ বউ ভাসুরকে নাই মারতে গো, আমাদের দিকে নাই মারে, মারি ভাইয়া দিব ওটাই খুঁজছে। এ বউ নাই মারে ভাসুরকে, ভাসুর। এ বাবু কথা গেলে আয় না রে, তোর বউটা যে আমকো কারা দাঁড়া দাঁড়াছে বাপ। এ বাবু কোথা গেলি রে বাবু?
এই দেখতে নাই পাচ্ছি বল বল এদিকে আছে বল। এ বাপ কোথা গেলি রে? টানছি নয় সোলারটা থেকে বল, টানকি টানকি বল, জল টানকি বল। এ বাপ তো হে রে, তুই ওথা কোনটার জন্য চাপেছি অত উপর? এই কোনটার জন্য চাপেছি তুই না জানি নাকি? এ তোর আগে আগে দিলে আমি ঝাঁপ দিব মরিবার জন্য চাপেছি, তা দেখবি ঝাঁপ দিব, ঝাঁপ দিয়ে দিব। এ বাপরে, শালা ভুলুকটাই পাইলাছে না, তাও ঝাঁপ দিব বলছে রে। হে কাজী না ঝাঁপ দে রে, ভালো না রে। এ বল নাই, বউটা এত লোকের পাশে দাঁড়ালাম দাঁড়ালাম করে দিল। জানি না দাদা, আমি যেগুলো বিয়া করেছি খুব বউটাকে নাই মারি, আর আমি তোর আগে আগে মারলে না, আমি কোনো মরিব নিলে ঝাঁপ দিয়ে তো কোনো এমনি মরিব। দাঁড়ানো তুই সরানো, আমাকে ভেসাই হলো দিব, এত উপর চাপেছি না, আমাকে কেউ লাফাই পাবে না। সেরা সরানো দাদা, একটু সরানো, সরিয়া তুই আগে দিকে আছে। দাঁড়া, এ খেপি, তুই আমাকে মারলি না খেপি, এ খেপি, লু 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 লু, এ খেপি, লু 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 লু। মারি ভয়া রে কান ভরা, তুই উপরটা উঠিনে আমাকে ভেসা দিবি রে, নিচটাকে নাম রে মারি ভয়া, তারপরে বুঝাবো রে মারি ভয়া। রে মারি ভয়া, তুই উপরটা উঠিনে আমাকে ভেসা দিছিস। রে মারি ভয়া, তুই আমার মরদ বটিস, তুই আমার মরদ বটিস হলো তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো, এ রে এ রে এ রে এ রে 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 রে। তোকে আমি নাই বলবো নাকি? আমিও বলবো এ খেপি এ খেপি এ খেপি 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 ডং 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 দাঁতিলি মহি খেপি মহি দাঁতিলি মহি ডং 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 দাঁতিলি মহি। শালা ইয়াদের ফেচাঙে পড়ে আমার জীবনটা পেট্রোল নাই কেরাসিন একবারে হয়ে গেল বাপ। শুনে আজ বলে দিলি না আমার রাজা ঘরে বহুত কাজ আছে, বহুত দিকে লোকজন আসবে। শালা তিন গুনতে গুনতে যে আমার পাশ না পৌঁছিস তো শালা তোকে বহুটাকে ধরে নিয়ে মার খাওয়া করবো। শালা বহুর মার খাওয়া তিন গুনছি, তিন নাই পাঁচ গুনছি, পাঁচের মধ্যে তুই আমার পাশ আই, না হলে না তাহলে তোর একদিন, না হলে কি আমার একদিন। শালা বহুটাকে ধরে নিয়ে মার খাওয়া করবো। এই শুরু করলি, এক দুই তিন চার সাড়ে চার পৌনে পাঁচ। দাদা রে আমি না বোকা, পৌনে পাঁচের মধ্যেই পৌঁছে গেছি। তো হ্যাঁ কাজী, তুই কেনে নাই পৌঁছিবি রে? তুই তো কাকু ডরাস নাই, ডরাস তো তোর একমাত্র বহুটাকে। তো ঠিক আছে, তুই যখন আমার কথায় আলিস তখন আমি আরেকবার তোর বহুটাকে বোঝাবার চেষ্টা করছি, আর তোর বহুটাকে বোঝাতে যাই শালা আমার নিজেরই পাস হচ্ছে। ঠিক আছে, তো আরেকবার আমি বোঝাবার চেষ্টা করছি, যা হবে হবে, জীবনটাকে পাথর করে আর শুধাচ্ছি। ঠিক আছে, তো হে গো বহু, তখন তো ঠিকই বলছে বাবা, তুই এত বড় রাজা ঘরে এসেছিস আর সায়া পরে এসেছিস, তোর শাড়িটা তুই কোথা রেখেছিস গো? এ গো,
এ গো ভাসুর, ভাসুর গো, কান্না গো।
ভাসুর ভাসুর বলে একবারে লাতাড়াই পাঠিয়ে দিবি বাবা, ছুঁয়ে দিবি নাকি?
এ গো না আছে গো, এ গো ভাসুর, বলছি কি গো, কান্না গো, আমাদের থেকে ঝিমিক ঝিমিক জল পড়তেছিল আর শাড়িটা কাচেছিলি, শুকলোই নাই না, তখন একবারে এমনি চলে আসে।
ঠিক আছে, দেখলে দাদারা কলিযুগের বহু লীলা দেখো, ইয়ার এত ভোজ খাবার দাও যে একবার ওই সায়া পরে এসেছে। ঠিক আছে, তোরা এখনো আমাকে জানিস নাই, রাজা ঘরে আমার বাগাল করে করে চুল দাড়ি সব ঝরে গেল। রাজা ঘরে তোরাকে লেগে আর রাজা ঘরের গুড়ে আর চিড়ায় একই সঙ্গে সাইনে তোরাকে কষে খাওয়া দিব, তোদের পেটটা যেমন মশড়ায় মশড়ায় তোরা মরিস। ঠিক আছে, আমার পেছে পেছে তোরা রাজা ঘর চল।
এই চলো, এই চলো, আমার বউটা কোন হয়ে গেল রে, চারি চলে গেল নাকি আমাকে? না বাপ, ও আগে ছাড়া আমি নাই বাঁচবো, ও যতই মারবো না সব হারালে সব পাবো বাপ, বউ হারালে বউ নাই পাবো। তবে দেখ আছে রে, ভাই মারে, এ রে তোর বৌদিকে দেখলি রে, দাঁত গিলা লম্বা লম্বা আছে কাজি, আর চুল গিলা ঝরে গেছে রে, তুমি উকুন আছে চিটা মাটি মাখিয়ে ঝরে গেছে চুল গিলা, দেখেছি না দেখি না দেখনো গাজি, তোরা না দেখেছি তা বলে তো নাই না। যখন বিয়াটা করবি না তখন তোর বউটা রাগা যাবে না, তখন বলবি দাদাই বলেছি রে বলে, না বলে দেন কাকে শুধাবো বাপ, শালা বাবা ছাড়া আমি যে বাঁচবো না, ওই কাকাকে শুধাবো। ছোট মামা তোর ভাবির পুতোকে দেখেছি? হ্যাঁ না দেখি তুইও দেখিনি বলে দেখি নাই, কোথায় গেল যে মা মাকে জানা যে আমি নাই বাঁচবো।
আমার কিনা তো সাহেলি গো, লোকে ভিড়ে বহুটি কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকারা, কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকিরা, কন্দে গেলি গো। আমার কিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
বহু বিপদে গেলে গো। আমার বিনা দোষে গো লোকের মিলে বহু বিপদে গেলে গো। আমার বিনা দোষে গো লোকের মিলে বহু বিপদে গেলে গো।
সুখে থেকো, ভালো থেকো সবাই, আসবো আবার দেখা হবে। যখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye. নমস্কার নমস্কার। নৃত্যনাট্য মহান মঞ্চে সমাগত সুধী দর্শক মন্ডলী, আমার পূজনীয় মা ভাই বোনেরা, ওটা শ্যামচাঁদ মাহাতোর পক্ষ থেকে তৃতীয় নম্বর পালাখানি আমরা এখানে করলাম সমাপ্ত। নমস্কার, নমস্কার, জোহার, ধন্যবাদ, রাধে রাধে, জয় শিব শম্ভু।